ঢাকার মতো সুন্দর বাণিজ্য মেলা গ্রামেও হচ্ছিল। এই মেলাটা প্রায় 2 বছর যাবত থাকবে। সেদিন আমরা আবার সবাই শাড়িও পরেছিলাম। এই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সকালেই আমরা ব্রেকফাস্ট করে বের হয়ে গিয়েছি। এরপরে দেখলাম ভাঙ্গাতে সুন্দর একটা মেলা বসছিল। ওই মেলাতে কি কি পাওয়া যাচ্ছে আমরা সেগুলোই আজকে এক্সপ্লোর করব। প্রথমেই চোখে পড়লো আমার একটা ঘড়ির দোকান। আমার পার্সোনালি ঘড়ি অনেক অনেক পছন্দ। ঢাকার তুলনায় আমার এই ঘড়িগুলোর প্রাইস একটু কম লেগেছে। খুবই লো প্রাইসে আমি একটা ঘড়ি নিয়ে নেই। এদিকের মেলাগুলো ঠিক একাধারে এরকম ভাবে বসে। জুয়েলারি কিছু শপ আর টয়েস অনেক শপ ছিল এখানে। বাচ্চাদের জন্য পারফেক্ট একটা মেলা। এগুলোর প্রাইস তারা 150 করে বলছিল। এরপর আমরা চলে যাই একটা জুয়েলারি শপে। জুয়েলারিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। মিম আবার আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে দেখো এগুলো বা এগুলো কেমন। এই দোকানটা ছিল একদম ফিক্সড প্রাইসের দোকান। সংসারের সব জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিল। এরপরে আবার চলে গেলাম একটা টয় সেকশনে। আমি একটু আগেই বলেছি যে এখানে টয়েজের কালেকশনগুলো অনেক। মিম আমার মিমের ভাগ্নির জন্য দেখছিল, I mean আমার মেয়ের জন্য। ও বলছিল যে কোনোটা নিবে কি না। প্রয়োজন না থাকা সত্ত্বেও আমরা কয়েকটা জিনিস নিয়ে নেই। এখানে বাচ্চাদের কিছু ব্যান্ড পাওয়া যাচ্ছিল, তারপরে চুড়ি। এই মেলাতে টোটাল 20 থেকে 30টা স্টলের মতো ছিল। সাথে জুতা, জামা কাপড় এসবেরও সব ছিল, বাট আমার ওইসব দেখার কোনো প্রয়োজন ছিল না, that's why আমি আর যাইনি। সিরামিকের শপও এখানে ছিল। দেন এখানে কয়েকটা বাচ্চাদের খেলার জায়গাও তারা করেছে। এই খেলনাগুলো তারা ওপেন করে বিকালে। তার ঠিক সাইডেই ছিল খাবারের স্টল, জামা কাপড়ের এই সবগুলো ছিল। আমার কাছে এই জামাটা বেশ ভালো লাগছিল, তাই আমি এটা দেখছিলাম। এখানে কিন্তু শাড়ির শপও ছিল, যেটা তখন বন্ধ ছিল, that's why আমি আর দেখাতে পারছি না। দেন এখান থেকে কয়েকটা জামা মিম দেখছিল যে তার ভালো লাগছে কিনা। পরে কয়েকটা বাছাবাছির পরে দেখলাম যে না, অতটা কোয়ালিটি ভালো না, that's why আমরা নেইনি। মিমের ম্যাক্সিমাম জুয়েলারি জিনিস অনেক পছন্দ, তাই ও বারবার জুয়েলারি সবগুলোই দেখছিল। গ্রাম অঞ্চলে এসব মেলা কিন্তু খুব কমই দেখা যায়। গ্রামের মধ্যে এরকম একটা মেলা থাকলে আশেপাশে সবাই সুন্দর কেনাকাটা করতে পারে। এরপর দেখলাম একটা ব্যাগের দোকান। ব্যাগের দোকানে একটু ঢু মেরে তারপরে আমরা চলে যাই একটা থ্রি পিসের শপে। এখানে থ্রি পিসের স্টার্টিং প্রাইস ছিল 1500 থেকে 4000-এর মধ্যে। এখানে সুতি থেকে কাটওয়ার্ক, জামদানি এসব থ্রি পিসের তাদের এখানে ছিল। মিম আবার ঘুরে ঘুরে দেখাচ্ছিল আমাকে, দেখো এটা সুন্দর, দেখো এটা সুন্দর। আমি ওকে জিজ্ঞেস করছিলাম কোনোটা ওর পছন্দ হচ্ছে কি না, তাহলে ও নিয়ে নেক। পুরো দোকানে সব জামা আমার একবারে দেখানো সম্ভব না, তাই আমি যতটুকু পেরেছি তাই শেয়ার করছি আপনাদের সাথে। থ্রি পিসের পাশের শপেই ছিল একটা ব্লেজার শপ। এই শপে ব্লেজারের অনেক অনেক অফার ছিল। যারা ভাঙ্গাতে থাকেন বা ভাঙ্গার আশেপাশে থাকেন তারা এই মেলাতে অবশ্যই চলে আসতে পারেন। এরপরে চলে যাই আমরা একটা কেক মিষ্টির দোকানে। এখান থেকে মেয়ে মিষ্টি খাবে, তাই আমরা মিষ্টি নিয়ে যাওয়ার সময় একটা মিষ্টি দুজন ট্রাই করি। ওই মিষ্টিটা প্রচন্ড পরিমাণে মজা ছিল। এরপরে আমরা কিছু জিলাপি নেই বাড়িতে সবার জন্য।
এখানে ফুল গাছও ছিল অনেকগুলো, দেখতে ভালো লাগছিল। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। যেহেতু আজকে অনেক প্ল্যান আছে, তাই আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাচ্ছিলাম। এত টাইম নিয়ে আমি গ্রামে যাইনি, খুব অল্প টাইম নিয়েই আমি গ্রামে গিয়েছি। বাড়িতে আসার পরে খুব তাড়াহুড়ো করে শাড়ি পরে আমরা বের হয়েছি তিনজন। আমরা তিন বোন মিলে এখন আমরা যাচ্ছি হচ্ছে সরিষা ফুলে। আসলে গ্রাম বাংলার এই শীতের সিজনে সরিষা ফুলের ছবি তুলবো না, এটা কি কখনো সম্ভব বলেন আপনারাই? আজকে কিন্তু সবাই আমরা নানু শাড়ি পরেছি। প্রতিবার আসলে আমরা নানু শাড়িতে হামলা দেই। অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি আমরা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।